হ্যালো বন্ধুরা, তো আবার চলে আসলাম তোমাদের মাঝে meena game 2 এর আরেকটি নতুন এপিসোড নিয়ে। তো আজকের এপিসোডে আমরা খেলবো হচ্ছে নিউবর্ন ডিয়ারিং অ্যাক্টিভিটি। তো এখানে কিন্তু আমাদের গেম স্টার্ট হয়ে গেছে। আমি এখন আমার মার সামনে দাঁড়িয়ে রয়েছি, দেখা যাক সে আমাকে কি বলে। সে আমাকে বলছে ডাক্তার ম্যামের কাছে যেতে। তো আমি এখন ডাক্তার ম্যামের কাছে যাবো। আরে আমার সাইকেল কোথায়? আমার সাইকেল তো এখানে নেই, তার মানে আমাকে দৌড়ে যেতে হবে। আর বন্ধুরা, দৌড়াতে দৌড়াতে আমাকে এটাও ফলো রাখতে হবে, সামনে যেন আবার গাতার মধ্যে না পড়ে যাই। গাতায় পড়লে তো ভাই আমাকে আবার হাসপাতালে ভর্তি হতে হবে। আর এখানে কেউ নেই যে আমাকে হাসপাতালে নিয়ে যাবে, তাই আমাকে খুব সাবধানে যেতে হবে। তো এখানে কিন্তু আমার স্পিড অনেকটা বেড়ে গেছে। আর বন্ধুরা, এত সহজে আমি হচ্ছে গাতায় পড়বো না। এই যে আমার সামনে কিন্তু একটা গাতা ছিল, কারণ হচ্ছে এই রাস্তাটা আমার পুরো মুখস্থ হয়ে গেছে। আমি প্রতিদিন কতবার হাঁটাহাঁটি করি এই জায়গা দিয়ে। তো আমরা কিন্তু ডাক্তার ম্যামের কাছে চলে এসেছি। এখানে কি আরেকটা মহিলা রয়েছে। তো দেখা যাক ডাক্তার ম্যাম আমাকে কি বলে। তো ডাক্তার ম্যাম আমাকে যেটা বলছে, ওনার যে কাজের বুয়া রয়েছে না, ওনার হচ্ছে একটা বাচ্চা নিয়ে কোলে বসিয়ে রেখেছে। তো আমাকে এখন যেটা করতে হবে, ওনার জন্য কিছু সবজি পেড়ে নিয়ে আসতে হবে। আর তার জন্য এখন আমাকে হচ্ছে খেতে যেতে হবে, মানে যেখানে সবজির বাগান রয়েছে সেখানে যেতে হবে। তো আমরা তো এখানে সবজি তুলতে চলে এসেছি। আমাকে প্রথম কি ভাই, এই ক্ষেতের মধ্যে দিয়ে আবার সাপ রয়েছে। ভাই, এত বড় বড় বিশাল বিশাল কিং কোবরা সাপ, আমাকে আবার না জানি খেয়ে ফেলে। তো ওকে, এখানে আমাকে হচ্ছে প্রথমে এটা কি টমেটো মনে হচ্ছে, এই টমেটোগুলা নিয়ে নিই। আমাকে এখান থেকে অনেকগুলা সবজি নিতে হবে ভাই। আরে ভাই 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 সাপ, আরে আমাকে কামড় মেরে দিয়েছে, আমাকে এবার কে বাঁচাবে? আরে আমি তো এখানে বেঁচে আছি, মানে আমাকে আবার প্রথম থেকে খেলাটা শুরু করতে হবে, মানে আমাকে আবার নতুন করে সবজি আনতে যেতে হবে। আরে ভাই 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 ভাই, প্রথমেই এই সাপ দেখো ভাই, সাপের সামনে দিয়ে গেলেই হচ্ছে সাপ কামড় মারতে আসে। তো এখন হচ্ছে সাপটা একটু দূরে রয়েছে, দেখা যাক বন্ধুরা দ্রুত আমি কি এখান থেকে সবজিটা নিতে পারি কিনা। আর নেই মনে করে যে একদম দৌড়ে চলে যাব, কারণ সাপগুলা যেই বড় বড় আমাকে এরা সবাই খেয়ে ফেলবে। ও আরেকটা জিনিস নিতে হবে, আমাকে আবার কফিও নিতে হবে। তো আমি তো মনে করেছিলাম একটা জিনিস নিলে হবে না, এখানে দেখা যাচ্ছে আমাকে সবগুলা সবজি এখান থেকে নিতে হবে। তো ওকে, এখন আমরা এখান থেকে কপি পারবো। আর সাপটা এখন দূরে রয়েছে, এখন আরামসে পারতে পারি, কিন্তু নিচে যে সাপটা কোথায় রয়েছে সেটা তো আমি বলতে পারি না। ও ভাই, সাপ এদিকে আসছে, আমাকে এখনই পালাতে হবে। ও নিচেও সাপ নেই, আমি কিন্তু খুব ভয়ে ছিলাম না জানি নিচের সাপগুলো আবার আমাকে ধরে ফেলে। ও এখান থেকে এবার কি নিতে হবে, এটা মিষ্টি কুমড়া, এখান থেকে মিষ্টি কুমড়া নিতে হবে, কিন্তু সাপ আছে কিনা আশেপাশে সেটাও তো দেখতে হবে।
তো আমাদের আশেপাশে এখানেও কোনো সাপ নেই, তো এখন আমি আরামসে নিতে পারি। কিন্তু একটা সাপ দৌড়াচ্ছে না, দুইটা সাপ। ভাই সাপগুলা কিন্তু খুবই খতরনাক, না জানি আবার আমাকে কামড় মেরে দেয়। তো এখন আমাকে কি নিতে হবে? এটা কি ভাই? এটা তো দেখে মনে হচ্ছে কোনো লাল শাক হবে। আচ্ছা আমি লাল শাক নিয়ে নিই এখান থেকে। তো ডাক্তার ম্যাম তো আমাদের সাথে যাবে, তার আগে হচ্ছে তাকে একটু হেল্প করতে হবে, তারপর হচ্ছে ওনাকে নিয়ে এখান থেকে যেতে হবে। ওকে লাল শাকও আমি নিয়ে নিচ্ছি, এবার আর কিছু করার নেই, এখান থেকে দৌড়ে না না না, আমাকে আরও নিতে হবে ভাই। আবে আমি এখনই কামড় খেয়ে গিয়েছিলাম, আমাকে একটু সাবধানে নিতে হবে, সাবধানে সাবধানে। ভাই এখানে কোনো সাপ রয়েছে? না না না, এখন আমি নিতে পারি। তো আমাকে একটু, ও মাই গড, ওখানে যদি আমি এখন শাক নিতে মানে ওই জিনিসটা নিতে বসতাম না, তাহলে আমাকে সাপ 100% কামড় মেরে দিত। তো সাপগুলো এখন নিচে চলে গেছে, এখন আরামসে নিতে পারি। ভাই দ্রুত নিতে হবে, আরেকটা সাপ চলে এসেছে। ওই মিনা দ্রুত উঠ, সাপ কিন্তু এসে কামড় মেরে দেবে। ওকে বন্ধুরা, ওকে ওকে, আমরা সাপ সাপ না, আমি কি বলছি, সবজি সবগুলো আমরা নিয়ে নিয়েছি। তো এখান থেকে আজকে, আরে বাবারে, সামনেই একটা স্নেক বিশাল বড়। তো আমরা এখন নিচ দিয়ে, আরে ভাই কোন দিকে যাব, যেদিকে যাচ্ছি সেদিকে স্নেক পড়ে যাচ্ছে। ওকে ওকে, আমরা ওখান থেকে চলে এসেছি এবার ডাক্তার ম্যামের কাছে। ওকে এগুলো আমরা ওনাকে দিয়ে ওনাকে সাথে করে নিয়ে চলে যাব। তো বন্ধুরা ডাক্তার ম্যাম ওনার কাজের বুয়াকে কিছু বলে এখান থেকে চলে এসেছে আমার সাথে, মনে হচ্ছে ওনাকে রান্নার জন্য বলে এসেছে। তো আমরা চলে এসেছি ডাক্তার ম্যামকে নিয়ে আমার মায়ের কাছে। দেখা যাক এবার আমাকে কি বলে। ডাক্তার ম্যাম কিন্তু আমাদের যেই নতুন বেবিটা এটাকে দেখছে এন্ড কি যেন একটা ধরা পড়েছে ভাই, কি যেন একটা ভয়ঙ্কর কিছু ধরা পড়েছে। এখন ডাক্তার ম্যাম আমাকে একটা রিসিপ্ট ধরিয়ে দিয়েছে, মানে আমাকে হচ্ছে ওষুধ আনতে হবে। তো এখানে তো আমার সাইকেল রয়েছে, কিন্তু সাইকেলে তো হাওয়া নেই ভাই, সাইকেলে হাওয়া নেই। এখন আমি কি করে যাব, কি করে যাব? আমাকে মনে হচ্ছে সাইকেলটা হাওয়া করা ছাড়া আর কোনো উপায় নেই। তো এখানে কিন্তু আমরা একটা পাম্পারও পেয়ে গেছি। তো আমার কাছে এখন সাইকেলটা পাম্প করার জন্য একটা যন্ত্র রয়েছে, এটা দিয়ে আমি সাইকেলে হাওয়া ভরবো। ভাই আমাকে এখন এখানে টাচ করতে বলছে এন্ড আমরা, আরে পাম্প আবার চলে যাচ্ছে কেন ভাই? হাওয়া তো, আরে আরে ফুল দিল সমস্যা, এন হচ্ছে অর্ধেক দিল সমস্যা, বুঝতে পারছি না কি করতে হবে। তো আরেকবার ট্রাই করি, দেখা যাক। এখানে তো হাওয়া নেই, হাওয়া তো ভরবই আমি আজকে, যে করে পারি হাওয়া ভরবো, চিন্তা করো না।
ওকে বন্ধুরা, আবার আমরা পাম্পারটা হাতে নিয়ে নিয়েছি। তো সাইকেল এবার লাগাবো, লাগিয়ে আবার হাওয়া দিতে শুরু করব। ওকে মিটার অন, বাই জুড়ে দিতে হবে আরো। ওকে ওকে ওকে, ও আমাকে গ্রিনে রাখতে হবে ভাই, বুঝতে পেরেছি, আমাকে গ্রিন চিহ্নে রাখতে হবে, না জানি আবার বেশি চলে যায়। আরে ভাই আবারও বেশি হয়ে গেছে ভাই। আমি তো গ্রিনে রাখার জন্য কত চেষ্টা করছি, কিন্তু এটা হচ্ছে কি হয়ে গেল হঠাৎ করে। তো আমার মাথায় এবার একটা খতরনাক আইডিয়া এসেছে, সেটা হচ্ছে এবার আমরা হলুদ দাগের পার হলেই হচ্ছে আমরা আমাদের যে ক্লিকটা আছে না ওটা সরিয়ে দেব, মানে আমাদের চাপটা সরিয়ে দেব। ওকে চাপ ছেড়ে দেব, হলুদ দাগ পার হলেই আমরা চাপ ছেড়ে দেব। ওকে তাহলে গ্রিনে পৌঁছে যাবে, আর বেশি যেতে পারবে না। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা কিন্তু হলুদ দাগ পাওয়ার হওয়ার সাথে সাথে আমাদের চাপটা ছেড়ে দিচ্ছি। অ্যান্ড এবার আমরা হাওয়া করে ফেলেছি ভাই, ফাইনালি আমরা সাইকেল হাওয়া করে ফেলেছি। তো এবার আমরা সাইকেল নিয়ে চলে যাব এখান থেকে। তো এখন হচ্ছে আমাকে ফার্মেসিতে যেতে হবে, আর সেখান থেকে আমাকে ওষুধ নিতে হবে। আর এই রাস্তাটা মনে করো যে আমার কোনো এত এরকম কোনো বিপদ নেই, কারণ হচ্ছে এটা তো আমাদের মুখস্থ হয়ে গেছে, এবার আমরা ইজিলি যেতে পারবো। এখানে এই বুইড়া লোক কি হারাক্ষণই দাঁড়িয়ে থাকে, এখানে দুইটা মেয়ে রয়েছে, এরা কিছু বলবে? ভাই আমার কি কোনো বন্ধু বান্ধব নেই বুঝতে পারছি না। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, মিনা কত সুন্দরভাবে সাইকেলটা চালিয়ে যাচ্ছে, আর মিটু কিন্তু মিনার সাথে সাথে উড়ে যাচ্ছে। আমরা তো একটা কাজ করলেও পারতাম, মিনাকে না পাঠিয়ে মিটুকে পাঠিয়ে দিতাম। আরে সেখানে তো আর একটা ভেজাল ছিল, যদি ওই ফার্মেসির লোক আবার মিটুকে মেরে তার কাছ থেকে টাকাগুলো রেখে দিত, তাহলে তো একদম মুশকিল হয়ে যেত। তো আমরা কিন্তু এখন অনেকটা দূর চলে এসেছি, কিন্তু এখানে তো ফার্মেসি না, এটা কি স্কুল মনে হচ্ছে। তো আমরা কি স্কুলে এসেছি? না ভাই, এটা তো স্কুলও না, এটা কোন জায়গায় চলে এসেছি আমি তো বলতেও পারছি না। না জানি বন্ধুরা ফার্মেসিটা আরো কত দূরে, আমাকে আর কতক্ষণ যেতে হবে সেটাও তো জানি না। আর এইদিকে কিন্তু দিন আন্দার করে দিয়েছে, মানে অন্ধকার হচ্ছে, বৃষ্টি পড়তে শুরু করেছে। আমি এখন বাড়িতে যাব কি করে? রাস্তার মধ্যে বৃষ্টি পড়তে শুরু করেছে, আমাকে কি ভিজে ভিজে যেতে হবে নাকি? ও আমরা স্বাস্থ্য কেন্দ্রের এখানে চলে এসেছি, আর এখানেই তো আমাদের ফার্মেসিটা থাকবে। তো বন্ধুরা আমরা কিন্তু আমাদের ফার্মেসি পেয়ে গেছি। তো এখন আমরা হচ্ছে রিসিপ্টটা নিয়ে ফার্মেসির ওনার কাছে দেবো, আর উনি আমাকে সব ওষুধপত্র বাইর করে দেবে, এন্ড আমরা এখান থেকে চলে যাব। ওকে বন্ধুরা, আমরা ওষুধ নিয়ে নিয়েছি। তো এখন তো বৃষ্টি হচ্ছে আর অন্ধকার, ভাই আমাকে যেতে হবে খুব দূর। ওরে ভাই বিদ্যুৎ চমকাচ্ছে। তো বন্ধুরা এখানে কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ না? আরে ভাই আমার সামনে, ভাই ঠাডা তো আমার উপরে পড়েনি, ভাই বজ্রপাত তো আমার উপরে পড়েনি, কিন্তু তবু আমি কেন মরে গেলাম?
তো আমি যেটা বুঝতে পেরেছি, বজ্রপাত যেখানে পড়ে সেখানে একটা গর্ত হয়ে যায়, আমাকে ওই জায়গাটা এড়িয়ে যেতে হবে, মানে ওই জায়গা দিয়ে যাওয়া যাবে না। বুঝতে পেরেছি আমি এটা। ওকে ভাই, একটা মুশকিল হয়ে গেল। আগে তো আমরা পথটাকে মানে পথের ইট পাথরগুলোকে ফলো করতাম, কিন্তু এখন আমাকে হঠাৎ করে বজ্রপাত হবে সেটাকেও ফলো করতে হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি যেখানেই থাকি সেখানেই এটা পড়ছে। ভাই আবার না জানি বজ্রপাতে পড়ে যায়। আরে ভাই হঠাৎ করে যে কোথা থেকে মানে বজ্র, আরে কোথায় পড়ে গেলাম আমি? আরে ভাই আমি তো এবার কোথায় পড়েছি আমি নিজেই বলতে পারছি না, হঠাৎ করে কোথায় যেন পড়ে গেলাম। যাই হোক বন্ধুরা, আমরা আবার শুরু করেছি। আমাকে দ্রুত যেতে হবে, কারণ আমাদের নিউ বেবিটা হচ্ছে অসুস্থ, আমাকে ওষুধ নিয়ে দিতে হবে। ভাই এবার চলে যাব। এবার আমার এই রাস্তার মাঝখানে কেন হঠাৎ করে বর্জ্য পড়ে? তো এবার আর আমাকে কেউ আটকাতে পারবে না। আমরা 100% এবার আমরা মেডিসিন নিয়ে হচ্ছে আমাদের বাড়িতে চলে যাব। ও ভাই তোমরা দেখতে পাচ্ছ আমি যেখানে থাকি মানে যেই বরাবর থাকি, আরে ভাই এটা কি হলো? আমরা একটার কাছ থেকে বাঁচতে গিয়ে আরেকটার মধ্যে পড়ে যাচ্ছি। এইভাবে হলে তো আমি বাড়িতে আজকে মনে করো যে যেতেই পারবো না। আমাকে একটু কেয়ারফুল হয়ে চালাতে হবে, কেয়ারফুল হয়ে। বুঝতে পারছি, বুঝতে পারছি, আমাকে মাথা ঠান্ডা করে চালাতে হবে। তো ওকে বন্ধুরা, এবার আমরা সুন্দর করে চালাবো, একদম একদম ক্লিয়ারভাবে চেয়ে চালাবো, কোনো অন্যদিকে চোখ সরাবো না। ভাই এবার আর আমি অ্যাক্সিডেন্ট করছি না, এবার আমাকে যেই করে হোক যেতে হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা বজ্রপাত হওয়ার সাথে সাথে অন্যদিকে সরে যাচ্ছি। এইবার আর আমার কিছু হবে না। আর আমাকে কিন্তু এখন দ্রুত মেডিসিন নিয়ে যেতে হবে, কারণ ছোটো বাচ্চাটা কিন্তু অনেকটা অসুখে পড়ে রয়েছে। ওটাকে ওষুধ না খাওয়ালে হচ্ছে ও ভালো হবে না, ওর কিন্তু অনেক যন্ত্রণা হচ্ছে। আর আমার মাও তো জানি আমার জন্য চিন্তা করছে, কারণ আমি এত রাতে না মানে আমি এই খারাপ দিনের মধ্যে সাইকেল নিয়ে চলে এসেছি, আর হঠাৎ করে আকাশ থেকে বজ্রপাত হওয়া শুরু করেছে। না জানি আমার কি হয়, সেটা ভেবে ভেবে তো মনে করে যে মারও একদম টেনশনে পড়ে যাবে। আরে দেখো আমার উপরেই যেন বর্জ্য পড়ে যাবে। তো আমি তো এতক্ষণ ধরে সাইকেলটাকে চালিয়ে যাচ্ছি। ও আমরা এসে গেছি, এটা হচ্ছে আমাদের সেই দুষ্টু গরুটা। তো ওকে বন্ধুরা, ফাইনালি আমরা মেডিসিন নিয়ে আমাদের মার কাছে না ডাক্তার ম্যামের কাছে চলে এসেছি। আর এখানে আমাদের এই মিশনটা কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ ডাক্তার ম্যাম হচ্ছে বাচ্চাটাকে মেডিসিন খাওয়িয়ে দিয়েছে। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর যাদের ভিডিওটা ভালো লেগেছে সবাই একটি করে লাইক করে দিও। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।